ও দুনিয়ার মানুষ, যদি আমি আপনি দেখি মৌতের আগে একবার যদি মরে দেখি তাহলে কি হবে? আমি এটা প্রায় জায়গায় বলেছি, অনেক জায়গায় বলেছি। আপনি একবার খেয়াল করে দেখেন, আপনি দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে আছেন, আপনি আখিরাতের চিন্তা আপনার মাথায় নাই। আমি আপনাকে বলবো, আপনি একবার মরার ভান করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার অবস্থাটা কোথায়। আপনি একবার ভান করেন অথবা মনেই করেন, একবার যখন বিছানায় ঘুমাবেন তখন আপনি মনে করবেন আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি। আপনি মনে মনে ভাববেন, আপনার যখন মরণের খবর পৌঁছে যাবে সকলের কাছে, বিবি কান্না শুরু করবে, সন্তান কান্না শুরু করবে, আস্তে আস্তে আত্মীয় স্বজনের কাছে খবর পৌঁছে যাবে, ও বাবা, ও আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, সকলের কাছে যখন খবর পৌঁছে যাবে, ওই খবর পৌঁছানোর পরে এক দল যাবে বাজারে কাফন কেনার জন্য, আর এক দল যাবে বাঁশতলায় কোনো যেখানে কবরস্থান আছে সেখানে কবর খোঁড়ার জন্য চলে যাবে। কেউ প্রস্তুতি নিবে গোসল দেওয়ার জন্য। ও বাবা, এক জায়গা থেকে আওয়াজ আসবে, লাশকে বেশিক্ষণ দুনিয়ায় রাখতে নাই, আপনাকে দাফন করে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আপনি দেখেন ভেবে, আপনার যদি নিঃশ্বাসটা আল্লাহ নিয়ে নেয়, আপনার যদি জান নামক পাখিটা আজরাইল নামক পাখি দিয়ে যদি উড়িয়ে নিয়ে চলে যায়, তাহলে আপনার আর কোনো মূল্য থাকবে না। যে বিবির সাথে কত মিল, মহাব্বত, ভালোবাসা, কতদিনের সম্পর্ক, এক বিছানায় দিন কাটানো, ওই বিবিও পর্যন্ত বলবে লাশকে তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো। আপনাকে স্বামী আর বলবে না, লাশ বলে আখ্যায়িত করবে। ও বাবা, আমি আপনার হাতে না ধরে পায়ে ধরে বলবো, দুনিয়ার আপনার কেউ কবরের আপনার হিসাব দিতে যাবে না। কবরের হিসাব যদি দেওয়া লাগে আপনাকেই দেওয়া লাগবে। জবাব যদি দেওয়া লাগে হাশরের ময়দানে আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়িয়ে যদি জবাব দিতে হয় তাহলে আপনাকেই দিতে হবে। আপনার সহযোগিতা করার জন্য কেউ যাবে না। কবরে একমাত্র সঙ্গী হবে মদিনাওয়ালার নবী, আমার আপনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। সেই জন্য দুনিয়ায় ভালোবাসা যদি বা কাউকে দিতে হয় তাহলে মদিনাওয়ালাকে বাসো। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ নিজের বাবা মা হাসরের ময়দানে আমার আপনার ভুলে যাবে, আমার আপনার বলবে আমার দুনিয়ায় কোনো সন্তান ছিল এটা আমি বিশ্বাস করি না, তুমি সরে যাও।
আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার সন্তান ছিল, আমি এটা বিশ্বাস করি না, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ও দুনিয়ার মানুষ, নিজের পিতা মাতা যদি এই কথা বলে, আর অন্য কেউ কি বলবে? ওটা আমার আপন ছিল, আমার সাথে দাও, আমি জান্নাতে নিয়ে যাব বলবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে একবার তাকিয়ে দেখেন, তিনি এত বড় পয়গম্বর এবং আল্লাহর খলিলুল্লাহ, তিনি আল্লাহর বন্ধু। তিনি বলবে, আল্লাহ আমার পিতার সাথে তুমি কি ব্যবহার করবে আমি যাবে আমি জানি না, তবে আমাকে তুমি বাঁচাও। ইয়া রব্বি নাফসি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, আল্লাহ আমার মা মারিয়ামের সাথে তুমি কি আচরণ করবে সেটা তোমার ব্যাপার, তবে ইয়া রব্বি নাফসি, আমাকে বাঁচাও। এত বড় বড় পয়গম্বররা যদি এমন কথা বলতে পারে, ও বাবা আমার আপনার কেউ কি বাঁচানোর আছে? এত বড় বড় পয়গম্বর যদি নিজের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করে, আল্লাহ আমাকে বাঁচাও, তাহলে এমন কার সাহস আছে আমাকে আপনাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে? যদি আমার আপনার জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা থাকে, তাহলে মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী, আখিরি নবী মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা, একটা উদাহরণ আপনার কাছে শোনাই, শোনেন। আমার পিতা আছে, আমার পিতার সম্পদ অনেক আছে, আমার পিতাকে ছেড়ে কি আমি আমার চাচাকে নিয়ে টানাটানি করব নাকি? বলেন। যদি আমার পিতা সব দিক দিয়ে ঠিক আছে, আমার পিতা দুনিয়ায় আছে, তারপরেও আমার পিতার সামনে যদি অপর কাউকে বলি আমার চাচা হলো আসল, আমার চাচা সব চাইতে প্রিয়, আচ্ছা এই কথা যদি নিজের বাপ শোনে, বাপের মনে কষ্ট লাগবে কি লাগবে না? বলেন। বাপ কি সম্পদ দেওয়ার জন্য আর প্রস্তুত থাকবে? বলেন না না, আমি দুনিয়ায় জীবিত থাকার পরেও আমার থেকে যেহেতু তোর চাচা তোর কাছে প্রিয়, যা যা, আমার কাছে আর আশা লাগবে না, তোর চাচার কাছে যা। বলবে না? ও বাবা, এটাই খেয়াল করেন, আমার আপনার সুপারিশ করার জন্য মদিনাওয়ালা নবী আছে। জোরে বলুন। যিনি দুনিয়ায় জন্মগ্রহণ করার পরে তিনি সেজদায় রত হতে দেরি করেন নাই। জোরে বলুন। তিনি ওই মাসুম অবস্থায়, ওই শিশু অবস্থায় সেজদায় রত হয়ে আম্মা যেন আমেনা বলেন, আমার বাচ্চা যেন ওই ছোট ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কি বলছে জোরে বলুন। মুহাদ্দিসিনে কেরাম তারা ব্যাখ্যা করেছেন, শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় নিজের উম্মতের কথা আল্লাহর কাছে জানাচ্ছিলেন। জোরে বলুন। তিনি দুনিয়ায় আসার পরে উম্মতি উম্মতি, তিনি দুনিয়ায় থাকা অবস্থায় উম্মতের জন্য কান্না করলেন। জিবরিল আমিন আসার পরে নবীকে সুসংবাদ দিচ্ছে, ও নবী, আপনার উম্মতকে আল্লাহ বিনা হিসাবে সত্তর হাজার উম্মতকে আল্লাহ দয়ার জান্নাত দিয়ে দিবে। জোরে বলুন, কত হাজার? কত হাজার? সুসংবাদ আল্লাহ দিলেন, খুশি হওয়ার কথা, ঠিক না? বলেন না আপনারা? সুসংবাদ আল্লাহ দিলেন, নবী তো খুশি হবেন। নবী এই কথা শোনার পরে মনটা খারাপ হয়ে গেল। ও বাবা, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল আমিনকে বললেন, যাও আমার নবী কি বলছে একটু শুনে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সত্তর হাজার উম্মত, এটা তো অনেক কম, আমি সত্তর হাজারে খুশি না। আল্লাহ তখন বললেন, ও আমার জিবরিল ফেরেশতা, আমার নবীকে জানিয়ে দাও, সত্তর হাজারের প্রত্যেক হাজারে হাজারে আবার সত্তর হাজার। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, একটু চিন্তা করেন, সত্তর সত্তর গুণ দিলে চারশো নব্বই হয়। এর দ্বারাই প্রমাণ হলো আল্লাহ রব্বুল আলামিন আখিরি নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি উম্মত, তার উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে চারশো নব্বই কোটি উম্মতকে জান্নাত দিয়ে দিবেন। ও বাবা, এই হাদিসটা কত আমার আপনার খুশি হওয়ার কথা। আমি আপনি যদি ওই চারশো নব্বই কোটির ভিতরে থেকে যাই, আমার আপনার নসিব খুলে যাবে, আমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাব। এটা আখিরি নবী ছাড়া অন্য কোন নবীর দ্বারা এটা সম্ভব নয়। আমার আপনার নবী শ্রেষ্ঠ নবী, আমার আপনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত, জোরে বলুন। ও নবী, ও আমার প্রিয় ভাইয়েরা, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের যত উম্মতের জন্য এত কাঁদলেন। ও বাবা, আরো অনেক ঘটনা আছে, বেশি দূরে যাব না। নবী যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন আজরাইল আলাইহিস সালামকে নবীর দরবারে পাঠিয়ে দিলেন, ও বাবা, তখনও পর্যন্ত আল্লাহর কাছে আরজি করেছিলেন, আল্লাহ আমি যদি চলে যাই আমার গুনাহগার উম্মতের হালাত কি হবে? জোরে বলুন।
আরেকটু জোরে বলুন। ও বাবা, ও আমার আব্বা জানে, আমার ভাই জানেরা, আল্লাহ তখন জিবরিল আমিনের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, ও নবী, তোমার উম্মতের আমি আল্লাহ দায়িত্ব নিয়ে নিলাম। ও।